কালকে রাতের ঘুগনি, আর এখন বানালাম হচ্ছে রুটি, গরম গরম রুটি। আর এই যে আলু, মানে আলু ভাজা বলা ছিল না, একটু ঝোলঝোলই বানাবো। প্রত্যেকদিন ভাজা করি, তো আজকে ঝোলঝোলই বানাচ্ছি। এখানে খাচ্ছে বা রুটি আর কালকের ঘুগনি দিয়ে খাচ্ছে। রাজকুমারী স্নান করে এই পুজো দিয়ে এই রুটি বানিয়ে দিলাম, রুটি খেলো আর ঘুগনি খেলো। এই তো রাত্রেবেলা বাবা খায়নি, অনেক রাতে এসছে, বারোটা সাড়ে বারোটার সময় এসছে। পাড়াতে একজন মারা গেছে, শ্মশানে গেছিলো, আস্তে আস্তে এই সাড়ে বারোটা বেজেছে, তখন এসে আর খায়নি কিছু। বাবু কি হয়েছে বাবা? ও বাবা কি হয়েছে বাবা? হ্যাঁ বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে টাপুর টুপু, বিদ্যুৎ চমকা বেটা। হ্যাঁ।